হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে মনটা একটু খারাপ, যদি একবার ওকে দেখতে পেতাম ছোটকুকে, তাহলে হয়তো এতটা মনটা খারাপ হতো না। আমি বুঝতে পেরেছিলাম যে ও আর থাকতে চাইছে না, কারণ আমি ওকে তো মানে সারাক্ষণ আমার চোখে চোখে আছে। এবার যখন ওকে দেখছি কাটাকাটি করছে বা ওটাতে নেট থেকে উঠে আসতে চাইছে, তখনই বুঝতে পেরেছিলাম। এই জন্যই ওকে আমি ছাড়তে চাইছিলাম। একবার দেখতে পেলে মনটা শান্তি হয়ে যায়। সকাল থেকে অনেকবার ডাকলাম, ও এখন বেরোয়নি, হয়তো একটু ভয়ে থাকবে, কারণ ঘরের মধ্যে ছাড়া হলে না বুচু চিচি ওরা আছে, সবাইকে দেখতে পাবে ঘরের মধ্যে যদি থাকে, তো ওটা নিয়ে ভয় হয়তো থাকবে। আশা করছি ঠিক। আমি ওই বাস্কেটটার মধ্যে যেটার মধ্যে থাকতো ওটাকে খাটের তলায় দিয়ে দেবো, কারণ ওটা দেখলেও হয়তো বুঝতে পারবে মানে খাবারের জায়গা, ওটা দুপুরবেলা দিয়ে দেবো, দেখবো। আর এই সব কিছুর মধ্যে একটা ভালো খবর হচ্ছে হচ্ছে যে আমার পেজে স্টার সেট আপটা আজকে এসছে। তো মানে আমাকে, বুচুকে, চিচিকে, পুটুকে যতই খারাপ মানুষরা খারাপ ভাবুক না কেন, ভালোবাসার কাছে সত্যি সব ভার। মানে আজকে খারাপ মানুষগুলোর জন্য কিন্তু আমি এইটা পাইনি, পেয়েছি অফুরন্ত ভালোবাসা, সবার সাপোর্টের জন্য আজকে এই জিনিসটা আমি পেয়েছি। তো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনেও আমার এই কাজের জন্য যেগুলো প্রয়োজন, যা যা প্রয়োজন আমি জানি সেগুলো পূরণ করতে তোমরা আমাকে আবার হেল্প করবে। তো সারাদিন মানে ঘরে কাজ করছি আর চোখটা না বারবার ঘরের দিকে ঘুরছে যে যদি একবার দেখতে পাই, না চাইতে এটা হচ্ছে, শুধু চোখটা ঘুরছে যে কোথায় একটু দেখতে পাবো দেখতে পাবো। ঠিক আছে, ভালো থাকলেই ও ভালো, এটাই কাম্য। এতদিন ছিল তো হবে এক দেড় মাস, দেড় মাস মতো হবে হয়তো, এতদিন ছিল, তাই মনটা একটু খারাপ করছে। আবার একবার দেখতে পেলে কিংবা সময়ের সাথে সাথে আবার ঠিক হয়ে যাবে, এটা হচ্ছে কথা। আর পুটু তো এখন ঘুমাচ্ছে, আমি সবে জাস্ট স্নান করলাম, আজ রান্না টান্না কিছু হয়নি, পুটুর খাবার আছে। তো চলো টাটা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thank you. এইভাবে আমাদের আশীর্বাদ করো, এইভাবে আমাদের পাশে থেকো। আর ছোটকুর জন্য বললো ছোটকু যাতে ভালো থাকে, সুস্থ থাকে, যেখানে থাকুক না কেন ভালো থাকে। চলো টাটা।